আসসালামু আলাইকুম, আমি Jahidul Islam Jony, Asian Sky Shop থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের সামনে এবার যে ভিডিও নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে এয়ার ম্যাট্রিক্স। তো এয়ার ম্যাট্রিক্সের বিভিন্ন ধরনের ডিজাইন হয়ে থাকে, বিভিন্ন স্টাইলের হয়ে থাকে। তো এই ব্যাপারে আমি আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে সরাসরি আলোচনা করতে যাচ্ছিলাম। ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনে ক্লিক করে দিন। তো যে প্রোডাক্টটা নিয়ে প্রথমে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার এয়ার বেড। এটা হচ্ছে সিঙ্গেল বেড, সিঙ্গেলের ভিতরে ডাবল, কারণ হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি এখানে এখানে চুয়াত্তর ইন্টু উনচল্লিশ, এটার ভিতরে সিঙ্গেল যেটা এটা চুয়াত্তর বাই তিরিশ হবে, বাট এটা হচ্ছে উনচল্লিশ, তার মানে হচ্ছে এটা আপনি দুইজনেই শেয়ার করে এটার ভিতরে ঘুমাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বেস্ট ওয়ে, এই ব্র্যান্ডের হবে। তো বেডটা ফুললি আপনার এরকমই লাগবে। এটা হচ্ছে ডাবল, সিঙ্গেলের ভিতরে ডাবল বেড। তো এটার ভিতরটা একটু খুলে দেখা যাক, এটার ভিতরে মূলত ফেব্রিক্সটা কীরকম হয়। তো এটার ভিতরে আপনার দেখতে পাচ্ছেন এটা ইনটেক করা একেবারে, আর এক্সট্রা আপনি প্রলেপ পাবেন এই পাশে একটা, যেটা আপনার লিক হয়ে গেলে সেই ক্ষেত্রে এটাকে আপনারা নিজেরাই রিপেয়ার করতে পারবেন। এবং এটার সাথে আরেকটা প্রলেপ দেওয়া আছে হলুদ, এটা যদি আপনার লিক হয় এটাকে ছোট ছোট করে পার্ট বাই পার্ট করে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এবং কি এটা পাম্প দেওয়ার জন্য কোনো পাম্পার থাকে না, এটা এক্সট্রা আপনার পাম্পার কিনতে হবে, ইলেকট্রিক্যাল পাম্পার। এটা এটা খুচরা মূল্য হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর আপনি যদি চিন্তা করেন যে আপনি প্যাকেজের মাধ্যমে নেবেন, সেই ক্ষেত্রেও আমরা এইভাবে দিয়ে থাকি। তো দুইটা প্যাকেজ মূল্য হচ্ছে আপনার তিন হাজার টাকা। আর যদি আপনার এটা ছাড়া কেউ নিতে চান সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা। তো অনেকের ফ্যামিলিতে দেখা যায় যে এদিক সেদিক যাওয়া পরে সেই ক্ষেত্রে আপনার বেডশিট টানা অনেকটা ঝামেলাদায়ক হয়ে যায়। তো বেড নয় আপনি কিনলেন, পাম্পারও সাথে নিলেন, কিন্তু বালিশের ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আমরা এয়ার বালিশ আমরা বিক্রি করে থাকি, সেল করে থাকি। আপনার এই বালিশটা একটু খুলে দেখা যাক এটা আসলে কীরকম। এটার থিকনেস একই থিকনেস আপনার বাইশ সিএম, আর একই ধরনের ফেব্রিক্স এবং ম্যাট্রিক্সটা।
এই যে এটা হচ্ছে আপনার বালিশ, এটা হাওয়া দিয়ে আপনি ফুলাতে পারবেন। সিঙ্গেল একটা মানুষের জন্য যতটুক বালিশ দরকার হয় এই সাইজটা। এবং এটা হাওয়া দেওয়ার জন্য এই পাশে এইখান দিয়ে আপনি হাওয়া দিতে হবে। চাইলে আপনি ইলেকট্রিক্যাল পাম্পার দিয়েও হাওয়া দিতে পারবেন বা মুখ দিয়েও হাওয়া দিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো তারপরে নিয়ে আসবো হচ্ছে অনেক ফ্যামিলিতে প্যারালাইসিস রোগী বা বিভিন্ন কারণবশত অনেক পেশেন্ট থাকে যারা আপনার বেডে পড়ে আছে দীর্ঘদিন ধরে এবং তাদের পিঠে বিভিন্ন ধরনের ঘা হয়ে গেছে। তো বেডশিটটা নোংরা হয়ে যায় বা দেখা যাচ্ছে যে পেশেন্টের পিঠ পিছন সাইডে মানে পিঠে যে ধরনের প্রবলেমগুলো হয়, বিভিন্ন ধরনের ঘা পচড়ার মতন দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনার ডক্টররা সাজেস্ট করে যে এয়ার ম্যাট্রিক্স ইউজ করার জন্য। তো এটা হচ্ছে আপনার এয়ার ম্যাট্রিক্স, এটা হচ্ছে আপনার গেটওয়েল ব্র্যান্ডের। তো দেখা যাক এটার ভিতরে কি কি আছে। এটার সাথে আপনার সর্বপ্রথম একটি এয়ার পাম্পার পাবেন, তারপরে পাচ্ছেন হচ্ছে পাইপ, তারপরে যদি কখনো লিক হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা প্রলেপ এবং আঠা, এবং হচ্ছে মূল বেডশিট। তারপরে পাচ্ছেন হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং একটি ক্যাটালগ বই। এই হচ্ছে এগুলোর সাথে থাকবে। তবে ওয়ারেন্টির দিক দিয়ে আপনার যেমন এই এয়ার ম্যাট্রিক্স যেটা আপনার হাওয়া দিয়ে ফোলানোর পরে যে বেডটা হয় এটার কোনো ওয়ারেন্টি নেই। শুধুমাত্র ওয়ারেন্টিটা হচ্ছে আপনার এই মূল মেশিনটা, এই মেশিনটার আপনার ওয়ারেন্টি পাবেন। তাছাড়া আর এইখানে কোনো কিছু ওয়ারেন্টি নেই। এটা হচ্ছে আপনার ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার প্রাইস আপনার পড়তেছে হচ্ছে পঁচিশশো টাকা। তো আমাদের টাঙ্গাইলের ডিস্ট্রিক্টে যারা আছেন সরাসরি যদি আমাদের প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের ভিতরে অ্যাড্রেস দেওয়া থাকবে। তাছাড়াও আমাদের অ্যাড্রেস আপনার হচ্ছে টাঙ্গাইল পুরাতন bus stand, Habibur Rahman plaza, Asian Sky Shop. যদি টাঙ্গাইলের বাহির থেকে যারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে থাকি। তো আপনার প্রথম অবস্থায় আমাদের ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, দেন প্রোডাক্টের আপনাদের ডিস্ট্রিক্টে যাবে, তারপরে হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা হচ্ছে পুরাতন bus stand, Habibur Rahman plaza, ground floor, shop নং বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। আপনাদের আসার সুবিধার্থে ব্যুরো হেলথ কেয়ারের অপোজিটে আমাদের শপটি।